আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi vlogger Mim, sorry Mim and Babu. Sharifa ভাই যে এখানে ঘোড়া সেজে বসে আছে। আমি হচ্ছে গিয়ে এখন ঢাকা যাব ভাবিদেরকে নিয়ে।
এই ব্যথা পাবা,
ভাবিরা আসছিল আকিকার অনুষ্ঠানে, তো ভাবিদেরকে রেখে দিছি, সবাই চলে গেছে। এখন ভাবিদেরকে দিয়ে আসবো।
আজকে তো যাওয়ার কথাই ছিল না, প্রায় 10-15 বার মনে হয় এই ডিসিশন চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, আজকে যাওয়ার কথাই ছিল না, প্ল্যান চেঞ্জ হয়েছে।
যাবা কি যাবা না এরা
হ্যাঁ, মানে ঢাকায় যাবো নাকি জাজিরা যাবো
যাবো কি যাবো না, যাবে কি যাবে না।
যাবা থাকো, তাহলে কোনো জায়গায় যাওয়া দরকার নাই।
না এখানেই থাকবো,
না পরে কাপড় চোপড় নিয়ে আসে নাই
এই হচ্ছে বিষয়।
আচ্ছা, রাত্র হয়ে গেছে, আরো আগে যাওয়া দরকার ছিল, অন্ধকার
বাচ্চা দুটা।
চলো সমস্যা নেই, এখান থেকে তো কাকাই দিয়ে বার ওদিক থেকে বাসে উঠলে ঢাকায় গেলাম গা।
হয়ে গেছে। হ্যাঁ, আবদিয়া আদর করে খেয়ে যাচ্ছে।
উঠলে ঘুমটা নষ্ট হয়ে যাবে।
না তো চুমা দার লাগবো না, কুলে কুলে না দরকার নাই এখন আর
কোলে কোলে নেওয়া দরকার নাই,
সকালে আসতেছি, রাতটা একটু কষ্ট করে থাকো।
যান।
ওই যে বেবি কি নড়তেছে, বাবা টাচ করছে, বুঝতে পারছে।
রাতে হ্যাঁ যাও যাও যাও, রাত বেশি হয়ে যেতেছে গা।
দেখ মিমও মোটামুটি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়েছে। মায়া এখন বুঝবা যে বাচ্চা কাচ্চার মায়া কি।
আল্লাহ, যাও যাও যাও
চলো,
হ্যাঁ, আশা পড়বে, দিয়ে আশা পড়বে, তখন তো দিন রাত 24
যাও,
আমি
ঘন্টায়
যান ভাবি তাহলে না উষায় ফোন দিয়েন।
বাইক নিয়ে গেলে আমি আইসা পড়তাম, রাইতে আয়া পড়তাম।
হ্যাঁ
ভাবির লাগে একটু কোলাকুলি কর, আল্লাহ আল্লাহ হাফেজ নে।
আমি কোলাকুলি করলে ভাবি নিচে পড়ে যাবো গা।
আমি বাইক নিয়ে যেতে পারলে রাতে আইসা পড়তাম।
আল্লাহ, তা যাওয়া দরকার, এত যেতে মনে হইতে না কে ওখানে যদি 4 দিন থাকতে পারস না।
হ্যাঁ পারি।
কি বলবো, কত হারিসা।
আর
বাচ্চার লেগে ভালো লাগে না।
ও আমার বাচ্চা, আরে আল্লাহ রে আল্লাহ, এতদিন ছিল মিম, এখন বলছে বাপ।
আরে ওই বাচ্চা একজন
কি চলো
কথা বলতেছে।
আমি আর কি কমু কন, এই জায়গায় সবাই সবকিছু কইয়া দিতেছে, আমার আর বলার কিছু নাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর ভিডিও দেখা যারা যারা কমেন্ট করবো যা যা সেই উত্তরগুলো পাই যেতেছে এখানে।
আল্লাহ ভরসা, সুন্দরভাবে।
আল্লাহ ভরসা, ভালোভাবে যাও,
ওই যে কাকি আছে বিদায় দিতে, হোসেনে বউ আছে রে।
না রে ফুবু, হ্যাঁ হাঁটার স্টাইলে বোঝো না,
ও খুবু দূরে থেকে বোঝা যায় না।
এক দেখলে বোঝা যায়।
যাও ভালোভাবে যাও।
আমি হাঁটার স্টাইল দেখলেই বুঝতে পারি। কাকা গো,
আমি একটু ভিডিও করলাম না, মাঝে মাঝে বন্ধ করে দিতে হইব।
আমি ফুল এক দূর থেকে দেখলে কইতে রয়ে যাওয়া ফুবাইতেছে।
তো আস্তে আস্তে যে মানুষজন চলে যাবে, আমরাও চলে যাবো একটা সময়।
কাকা কই? কাকা কাকে?
হ্যাঁ, এই আনন্দের সময়গুলো আর থাকবে না, অল্প কিছুদিনের মধ্যে হাসি আবার হবে
টাকা বেন কই
উপরে উপরে
তাহলে দিয়া হচ্ছে কোন টাকা কোন
উপরে উপরে।
যাও যাও, দেরি হয়ে গেছে।
রাস্তার উপরে, রাস্তার উপরে ভিতরে
চলো। এ ভাবি সবকিছু নিছেন? আচ্ছা চলেন।
ভাবি সব নিছেন, দেবরটা নিয়ে যাইতেছে গা।
দুই একটা পোলান রাখিয়ে দিয়ে গেলাম না, পোলান
এই ভাবি আপনার দেবর নিয়ে যাইতেছেন, আর দিয়েন না।
পোলান কি দুইটাই না, আর দুইটা আছে কোন দিকে
আমার দেবরের কোনো কাজ নেই, যার কাজ তার কাছে পাঠাই দিবে।
সুন্দর মতন দিতে আছে, আমি হ্যাঁ সুন্দর মতন পাড়াই দিও, বুঝলো? এনে আমি হালাই দিও না, তোমাকে তো জিনিসের মূল্য নাই তোমার কাছে,
বাবা
হ্যাঁ
হালাই দিও না, বুঝলা?
কোনটাতে করে যাবা? আমি করছি তো বাবার কাছে।
আমি তোমাদের সাথে যাব, আমি তোমাদের সাথে যাব।
এই সারাফাত বুঝতে নাই প্রথম না, তোমাকে দিয়ে যেতেছে। মোবাইল ছাড়া থাকতে হবে না তোমরা, কি করবো?
ওর কিছু না কিছু লাগে।
হ্যাঁ, আর তোমার মা ভুল করছে তো মোবাইলও রেখে দিছে।
এই দেখেন আমি মোবাইলটা যদি আমি নিয়ে নিই কোনোভাবে, তাহলে এই যে এরকম আমার লগে চিপকা থাকে।
মোবাইল প্রয়োজন, বাচ্চা কাচ্চা আজকাল মোবাইল ছাড়া কিছু বোঝে না, কিছু করার নেই। আল্লাহ,
চলো চলো চলো, ওঠো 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 ওঠো। উঠতে পারতেছে না, তাহলে নাও, এই যে নাও।
শীত করবো না গো,
না এই গরমের ভিতর শীত কি এর?
এমনি তো গরম অনেক।
তোমার উড়ে মনে
ওই পাঁচটা ওই পাঁচটা ওই পাঁচটা, এত বড় একটা ব্যান্ড বানাইছে তার দিয়ে।
তুমি উঠতে পারবে না? দাঁড়াও, তুমি উঠা লাগবে না, আমি উঠাই দেবো তোমারে।
হ্যাঁ, ওই তো বুদ্ধি থাকলে উপায় হয়।
ওঠেন ভাবি। তো যাই মিম, হ্যাঁ থাকো, ফোন দিও।
আচ্ছা যা, ফোন দে, তুষার ফোন দে।
কি আসো তুমি। আসলে গতকালকে রাতে আমরা রওনা দিছিলাম গ্রাম থেকে, ভাবি আমি সারাফাত শারিফা। এগুলো আস্তে আস্তে আমাদের মোটামুটি 10টা 10:30টার মতো বাজে গেছে রাতে। তো আম্মু হচ্ছে গিয়া বাসায় ছিল না, আর সারাফাত শারিফা ভাবি ওরা তো আমার সাথেই ছিল, ভাইয়াও ছিল না। এই জন্য হচ্ছে তেমন রাতে আর দেখাইতে পারি নাই। এখন সকালবেলা যাচ্ছি হলো, যেহেতু বেবির 8-9 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো ধরনের ছবি ফটোশুট এগুলো করা হয়নি, সেজন্য হচ্ছে কিছু ফুল লাগবে। আর গ্রামে বিশ্বাস করেন ফুলের দাম মারাত্মক, যেমন 3 গুণ 4 গুণ প্রাইস চায় ওরা। কারণ আমরা তো শাহবাগ থেকে সবসময় ফুল কিনছি, এই জন্য আসলে ওইখানে ওরা ফুলের দাম চাইলে না আমাদের কাছে মনে হয় যে আসলে প্রচুর ওভার প্রাইস চাইতেছে। হ্যাঁ, এই জন্য আসলে তেমন ফুল কিনাই হয় না গ্রামে। যেমন বেবি যেদিন আসে দুনিয়াতে সেদিন সাবিনা আপু চাইছিল যে বাসায় ফুল দিয়ে সাজাবে। আমি সাবিনা আপুকে নিয়ে ফুলও কিনতে গেছিলাম, শরীয়তপুর যে ফুলের বাজারগুলো থাকে সেখানে দেখলাম যে ঢাকার থেকে 4 গুণ বেশি দাম। মানে একটা গাঁদা ফুলের গুচ্ছা পুরো সেট পাওয়া যায় আপনার 150 থেকে 200 টাকার মধ্যে, আর ওইখানে ওরা একটা ইয়েই চায় মাত্র 100 টাকা। 6টা লাইন থাকে 600 টাকায়, ওরা একদম 150 টাকার জিনিস 600 টাকা চাইলো। এটা দেখা আমার কাছে খুবই মজা লাগলো। আমি বললাম যে ভাই এখান থেকে কেনার দরকার নাই, চল ফুলই কিনে নেওয়ার দরকার নেই, জাস্ট গাঁদা ফুলের একটা ছড়া, সেটা নিতে যদি আমার 100 টাকা দিতে হয় তাহলে আসলে ফুল কেনার থেকে না কিনাই ভালো। পরে ফুল কিনি নাই, ভাবলাম যে ঢাকায় যদি কখনো যাই তো তারা এর মধ্যে তো যায় ফুল নিয়ে আসবো। চিন্তা করলাম যে ঢাকায় আসলাম তো ফুলটা কিনে ফেলি সকাল সকাল, এই জন্য হচ্ছে গিয়ে যাচ্ছি। তো শাহবাগ মোড়ে আসছি, তো এখানে দেখেন সারিবদ্ধভাবে মানুষজন ফুল নিয়ে বসে আছে। আর হচ্ছে ফুলের মালাও বানায় এখানে, ডিজাইন নিয়ে আসলে এরা ফুল দেখে দেখা, এরা ডিজাইন দেখে দেখে মালা বানায় দেয়। বরমালা বলেন, তারপরে যে কোনো ধরনের মালা বলেন, এরা বানায় দেয়। সাইডে বসে আছে সবাই মালা বানাচ্ছে। আর আমি হচ্ছে গিয়ে ফুলের মেইন জায়গায় চলে আসলাম, যে ভিতরে হচ্ছে গিয়ে ফুলগুলো বিক্রি করে। সাদা গোলাপ বেশি দেখা যাইতেছে আজকাল, সবাই সাদা গোলাপ নিয়ে বসে আছে। এই যে লাল গোলাপও তো আছেই সবসময় যেটা পাওয়া যায়। শাপলা ফুলের ইয়া। পুরো ফুলের বাজারটা একটা রাউন্ড দিতে হবে, ফুলগুলো সব ছোট ছোট। তো এখান থেকে আমার বিয়ের বরমালা বানানো হয়েছিল পিছনে। এটা হচ্ছে শাহবাগ জাতীয় জাদুঘর।
ছেলে মেয়ে আল্লাহ মাল, বড় ছেলেটা এসে পরে লাইনে ছাত্র পড়া, মেয়েটা 7 বছর, মেয়েটা কিছু মহিলা মতো 5 2 বছর
আপনি 18 বছর সম্পর্ক করলেন, বিয়ে হয়েছে কই?
এই তো বরিশাল,
বরিশালে। আপনার বাড়ি বরিশালে?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর থেকে বরিশালে বিয়ে করছেন, এখন কি সম্পর্ক নাই? হ্যাঁ, ক্লোজ।
তোমার মানে কি সে আমার চায় না,
সে চায় না। আচ্ছা আচ্ছা,
বিভিন্নভাবে ইসলাম আমার মানে কালো চোখ
মানে আপনার ব্ল্যাকমেল করে।
একই সাথে তলে থাইকা, একই সাথে তলে থাইকা যদি আপনি স্বামী স্ত্রীর দিকে মায়ার মনে থাকতে হয়, তো বড় কষ্ট আর কি কি আছে?
হ্যাঁ, তো আসছি তো গতকাল রাতে, এটা তো আপনারা দেখছেনই, কিন্তু সকাল সকাল গেছিলাম হলো ফুল আনতে। ফুলও আনছি। আনার পরে আম্মু তো নাইট ডিউটি করে, আম্মু হচ্ছে গিয়ে আসছে সকালবেলা, এসে ঘুমাচ্ছিল, ঘুম থেকে এখন উঠাইলাম যেহেতু আমি চলে যাচ্ছি। তো ফুলগুলো ওই যে বস্তার মধ্যে আছে কিছু ফুল, যেমন যেগুলো অনেকদিন সার্ভাইভ করে আর কি, যেমন শাপলা ফুল আর হচ্ছে
এটি কেমনে ভিডিও করবা? বিবিরে নিয়ে এটা কেমনে তুলবা?
এগুলো সুন্দর করে সাজাবো তারপরে।
কেমনে তুলবা?
শাপলা ফুল কিনে আনা লাগে,
শুনো বাবা,
বেটারা কি সুন্দর করে ব্যস্ত আছে, কি করবো? দেখো শাপলা ফুলের গোছাটা ভাবি সুন্দর না?
এমনি আনকমন ভাবে সাজাইছে
হ্যাঁ, একটু অন্যরকম ভাবে সাজানো না, এজন্য দেখতে ভালো লাগলো কি।
বাবা। মানুষেরা খালি ধরে রাখবার, তুমি তুমি তুলবা।
হ্যাঁ, ফ্রিজ খুলে না আরো ফুল আছে।
ও আমি
এটা হচ্ছে জবা ফুল, ওই যে উপরে হলুদ।
আর্টিফিশিয়াল ফুলের মতন লাগে,
কোনোটা আর্টিফিশিয়াল ফুল না, সব জিনিয়ন ফুল।
এই তো কেমন লাগে
ওরকম দেখা যায় সবগুলাই।
কোনগুলা? এগুলা দিন মানে যে আর্টিফিশিয়াল ফুলের মতো লাগে। এটা হচ্ছে জবা ফুল, এটা জবা, এটা হচ্ছে গিয়া চায়না সূর্যমুখী, আর এটা কি ফুল আমি জানি না অ্যাকচুয়ালি, ফুলের পাপড়ি। এই ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে যাবে। ঠিক আছে, থাকো।
কয়টা বাজে ভাই?
হ্যাঁ, জায়গা
আচ্ছা
বাইরে কি অন্ধকার নাকি না গ্লাসের কাপড়?
অন্ধকার হোক আর ফর্সা হোক, জামগা ফর্সা তো না, অন্ধকার অন্ধকার মনে হয়েছে।
না।
সে আমার ফিল্টার চলে আসছে এখানে। হচ্ছে গিয়ে এই যে এই ফিল্টারটা নিছি, পারফেকশন। এটা কোনটা? এটা এটা কি রিজার্ভ ট্যাঙ্কের?
হ্যাঁ, thank you.
কয় লিটার?
3.2 10 লিটার বলা হয়, 10 লিটার থাকবে না, 7 লিটার থাকবে এদিকে।
ওই ছোট ভাইটা কই?
আচ্ছা,
আমার কি এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে ফিটিং করার জন্য?
আপনার এক্সট্রা এখানে না কিছু কিনতে হবে না।
কিচ্ছু কিনতে হবে না, শিওর তো? তাহলে ঠিক আছে।
সব দেওয়া আছে তো। আমরা যদি একটু দূরত্ব করেন তাহলে ফ্যাব লাগবে আর কি,
থ্রেড টেপ, পাইপ লাগবো না?
ফ্যাব লাগবে দূরত্ব করলে আর কি আপনাদের জায়গা।
দূরত্ব বেশি নাই, কাছেই। হচ্ছে গিয়ে আমার ফিল্টার, সুন্দর প্রিমিয়াম, সহজ। হ্যাঁ, এগুলো কবে কবে চেঞ্জ করতে হবে?
এটা 2 বছর 3 বছর পর, 2 বছর 2 বছর 3 বছর পর।
তো দেরি আছে তাহলে। আমি বুঝবো কিভাবে যে আমার এখন চেঞ্জ করা উচিত?
এখানে আসবে না,
পানি আসবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ারিং এর কোনো ঝামেলা নাই তো? যেমন ধরেন এগুলো যদি নষ্ট নষ্ট হয়ে যায় সেগুলা,
এগুলো নষ্ট সহজ হবে না অনেক পরে। আপনাদের সব শেষ করে দেবেন, সব আছে, পাসপোর্টে সব আছে।
আর ওগুলো নষ্ট হলে চেঞ্জ করা যায়। এটা ইন বলতে
এটা আমার হলে গিয়ার থেকে পানিটা, লাইন থেকে পানিটা আসে, হ্যাঁ এখানে দেওয়া আছে, সব দেওয়া আছে।
ডাইরেক্ট পানিটা যাবে এখানে।
এই আপনার হলে ওয়াটার কানেক্টর দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, কানেক্টরগুলো কিভাবে লাগাবো?
এটার সাহায্যে কেমন লাগাবে এটা বুঝে দেবো আমি আপনাকে।
আচ্ছা, আপনি আমার পরে বুঝিয়ে দেন, আগে এটা বুঝান।
এটা হলো ইন, এই কানেক্টর থেকে এটাতে আসবে।
ইন,
এটা হলো যেটা একটা টাঙ্কি আছে, এটা টাঙ্কির লাইন।
হ্যাঁ,
এটা হলো ড্রেন পানি,
পানি বের হয়ে যাবে, এই যে বেসিনের নিচে দিয়ে দিব, বেসিনের নিচে যে একটা পাইপ থাকে,
এটা হলো ওয়েস্টেজ পানি, হ্যাঁ বেশি, হ্যাঁ এটা ওয়েস্টেজ পানি। আর এটা হলো আমার হলো কলের পানি, এটা খাওয়ার পানি, এটা খাওয়ার পানি, এতটুকু আর কিছু না।
এটা খাওয়ার পানি। প্রথমটার ওটা খাওয়ার পানি, দ্বিতীয়টা টাঙ্কির, তৃতীয়টা ড্রেন, এটা ইন।
এটা খাওয়ার পানি, টাঙ্কি, এটা ড্রেন, এটা হলো ইন, এটা পানি মেশিনে পানি ঢুকবে।
বুঝতে পারছি। তো এখন হচ্ছে এই যে ভ্যান গাড়ি করে বাসার দিকে চলে যাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে প্লাস আমাদের বাড়িতে। এই রাস্তাটা দেখলেই ভালো লাগে।
আরে বুঝা যাইতাছে না মিস্টার বাবু আসতেছে, বাইক নেই যে এতিম এতিম লাগতেছে।
বাবু তো পায়ে চলতেছে না।
হ্যাঁ এতিম দেওয়া যাইতাছে বাইক ছাড়া রে।
হ্যাঁ,
আরে বেচারা,
বাবু ঢাকায় গেছিল, ওই যে সারা সপ্তাহ আসছে।
যে যে জিনিস চালাই আব্বা সেই জিনিস না থাকলে এমন এতিমই দেওয়া যায়, বাইক ছাড়া এতিমের মতন দেওয়া
এটা কি? এটা
এটা হচ্ছে গিয়ে বট ভাজা।
যাইতেছে। বট বাজার বাপের বাড়ির লেগা?
ওই যে ওই ব্রিজের ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বট বাজার
ধরো
কি তুমি আমার লিগে আনছো? আমি বাপের বাড়ির লিগে আনছো?
আজকে তোমার লেগে বাকি জিগাইলো তাই দেখাইলাম।
ও তাই দেখি। এস আইন দুলাভাই আমরা খাই।
হ্যাঁ বাবু, ওই যে দেখো না, আইসক্রিমে তো পাড়া টাকা আইসক্রিম দাও।
আইসক্রিম না, এটা ওই যে আইসক্রিম চকলেট বাচ্চাদের।
ও
বাচ্চাদের চকলেট, জুস, চকলেট।
মানে আমি আইসক্রিম খাইতে চাইছি, যে কোনো মাধ্যমে হলে খাওয়াইবো, নিজের টাকা না খরচ হইলে।
আমি মনে করছি বোকার মতো কথাবার্তা।
বোকার মতো কথাবার্তা। আইসক্রিম কি টাকা দেখা হয় না? এ বাপরে আহেন আমরা বট বাজা খাই। আপা বট বাজা খাবেন নি?
তো এখন হয়তো মিমরা চলে যাবে
মুখ খাটা কই কে জানে।
বট বাজা খাবেন?
বাবুর জন্য। এই যে মুখ হয়ে যায়, মুখ হয়ে যায়। এই মা মরিয়ম,
বট বাজা খাবেন?
কি বাজাটা
ওই যে ফিডারের মুখ আছে দেখতে তো মা,
বট বাজা, বট বাজা গরম গরম
বটমট তুই খাইস না, বটমট খাইস না তুই,
ফিডারের মুখটা ওই জায়গায় ছিল, ফিডারের মুখ আপনি একটা জিজ্ঞেস করো তো, ওখান থেকে নাও
খাইলে কি তা হয়েছে? অলরেডি কেমন যেন লাগতেছে।
তোর দরকার নেই।
একটু চাটনটা দেখি আনছে যে এত খারাপ করে
মুখটা, সাদা মুখটা দাও, সাদা মুখটা নাও।
কে তোর কি আবার বাবু হইব যে তোর চাকরি হইবে?
না চাটলে সে রোগে যেতে মাইয়া দল পাতারে খাওয়া এই সময় তো নল পারে না, এখন নল পাততে পারে।
দরকার
দেখি আমি দেখে খাই, উল্টা পাল্টা জিনিস দেখি। এই হলো বট, এ কালার দেয় না এই জন্য না বাসার জিনিসই ভালো লাগে।
কোথায়
এই
এই যে ই দেয় কি যেন খায় না, দরদার রং দিয়ে দেয়।
কি দিয়ে কি করে না করে মানুষ না কালার দিয়েছে দেয়, বিরক্ত করে কালার দেয়। খাই গরম গরম।
এটা বলে গন্ধ করে বলে, কালকে সাবিনা কইতাছে যে এটা খায়ের নামে।
আমি নেই
এই এখানে পড়ে যাবে,
আপনার লবণটা, লবণটা ভা ভা এ ভা আপনার লবণটা
আমার লবণ কেমন হতো?
দেন না ভা, আপনার লবণটা দেন।
খাওয়া যাবে না।